গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলে দাও। তোমরা কি খাচ্ছ? হুম হুম হুম। তোমরা ভালো আছো? তোমরা ছোট্টবেলার নামা পড়েছো? তোমরা জামস্যুট পরেছো? ছোট ছোট্টবেলার আনি আনি পড়েছে আর নানানও পড়েছে। আচ্ছা, তোমার নাম কি? তোমরা কি খাচ্ছ? পপ আপ কি ললিপপ? বলো ললি কে পপ কে এনে দিয়েছে? বাবা কই? তোর বাবার নাম কি? দিত কি? ও দিত।
হ্যাঁ খাও।
এও জান, তোর বাবার নাম কি? ওই দেখ এসে গেছে।
তোর মার নাম কি অনেক বলে দে।
আনি মার নাম বলে দাও।
ছড়া হাত ছড়া, হাত ছড়া, আমি ছাই, হাত ছড়া আমি ছাই দিচ্ছি।
হ্যাঁ আগে মার নাম বলে দাও, তাহলে আগে মার নাম বলে দাও। মার নাম কি আনি? তাড়াতাড়ি বলো, মার নাম বলো। ও তা
মার নাম বলে দাও,
ও এখন বলবে না। আনি
এলিয়েন বাচ্চা করে, এলিয়েন বাচ্চা চলে এসো আমার কাছে।
আনি
এলিয়েন বাচ্চা
আনি বলো, মার নাম কি বলো, তাড়াতাড়ি বলো।
অনেক অনেক বলো।
ধ্যাৎ, কই ও না নাসো, এই দেখে আয় পাগলা।
উনান এলিয়েন বাচ্চা
টাটা টাটা, আমি চলে যাচ্ছি হাউর বাড়ি।
মার নাম বলে দাও তাড়াতাড়ি, মার নাম বলে দাও। তুমি ভাঙো, দাঁত দিয়ে ভাঙো, ভাঙতে পারবে, ভাঙো।
আমি হাউর বাড়ি চলে যাচ্ছি কিন্তু, চলে যাই বাবু, আমি চলে যাই বাবু।
চোষো, আরেকটু চোষো, ভেঙে যাবে। আরেকটু চোষো, আরেকটু চোষো, ভেঙে যাবে।
হ্যাঁ ও সবাইকে, হ্যাঁ ও উদিত টাকা, হাই, হ্যাঁ ও সবাইকে। নান নান কি খাচ্ছে? আউ নান নান আউ খাচ্ছে। ওই খাটের তলা থেকে এসে গেছে, খাটের তলা। ও মা,
শিউ শিউ।
লোকে দেখছে আর ও এইসব করছে।
কি হয়েছে? কি চাইছিস?
ওই যে তোর বাবাকে মারবো দেখবি? মারি তাহলে আমার কোলে আয়, চলে চলে চলে, তুই আর আমি মিলে মারবো উদিতকে। আয়। এই দেখ তুই আর আমি টাকা।
নানান বাবাকে মারছি, নানান নানান বাবাকে মারছে, মার মার না মার নানান মারছে, নানান মারছে।
এই দেখ ও পিতা, এই দেখ ও পিতা, ও পিতা। আহ আমাকে মারলি কেন?
বাবাকে, বাবাকে মারছে। এই
মারে না, নান জিতে গেছে।
তাড়াতাড়ি গালে ঢোকা ওটা, তাড়াতাড়ি গালে ঢোকা।
ও বাবু ওকে মেরেছিস তো? ঠিক আছে, হাই করে দে সবাইকে, হাই বলো আমি আনিকে মেরেছি বলে দাও, বলো আমি আনিকে মেরেছি,
বল আমি নান্নান গুন্ডা।
বলো আমি আমি উজান গুন্ডা। ও বাবা, ওরে বাবা রে,
বন্ধ করো।
নান্নান বাবাকে মেয়েছে, নান্নান বাবাকে মা মেয়েছে, বাবাকে বাবাকে মেয়েছে, এই আনি মেরেছে, নান্নান আনি মেয়েছে, আনি
আনিকে ধর, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয় ওকে, টেনে ধর।
ওদের নিয়ে আয় অনেকে। এই যা ওঠ নান্নান, যুদ্ধ হবে, ওঠ ওঠ নান্নান ওঠ, তাড়াতাড়ি ওঠ নান্নান, ধর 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 নান্নান নান্নান ধর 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 ধরে রাখ ধরে রাখ, ধর নান্নান ধর, নান্নান ধর, চলে আয় চলে আয়।
আনি পালিয়ে আয়, মার কাছে পালিয়ে আয়, আনি মার কাছে পালিয়ে আয়, আনি মার কাছে পালিয়ে আয়, ছেড়ে দে, পালিয়ে।
কে মেরেছে তোকে বল, কে কে মেরেছে, কে মেরেছে?
বলে দে, বল আমি নান্নানকে মেরেছি, বলে দে সবাইকে, বলে দে আমি নান্নানকে মেরেছি, বলে দে।
আনি মেরেছে? চুল চুল ধর ধর,
বলে আমি মেরেছি মা না। আহ
মা নানান মা
ওরে বাবারে।
কামড়ে দিয়েছে রে ছেলেটাকে, কামড়ে দিয়েছে। ওকে মারবো, ওকে মারবো, আনিকে মারবো, আনিকে মারবো, তোকে কামড়ে দিয়েছে। এই
Okay guys, this is our Pau. আমাদের হাই করে দাও।
হাই করে দাও, হাই করে দাও।
হ্যাঁ আমরা আনিকে মারবো। হাই
না না, দুদি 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 বল, দুদি
আহ দেবো, এদিকে তাকা, বলে দে সবাইকে আগে, বল বল আমি দুধু খাবো, বলে দে, বলো মা দুধু দাও।
হ্যাঁ বল, দুদি দাও। মাকে বল, মাকে বল।
আচ্ছা দেবো।
পা ঢুকে দে, পা ঢুকে দে, পা ঢুকে দে।
এই দেখো আমার বাবা। সকালবেলা আমরা এখন এই যে চা খাবো, মা চা নিয়ে চলে এসেছে, আমি মা আর উদিত তিনজন মিলে চা খাবো। আর ওরা দুজন মিলে এদিকে শর্টস দেখছিল, তারপরে জানলায় দিয়ে আমি বলি আর চারজন একটা ছবি তুলি বলে, আর ওদেরকে আমরা একটুখানি আদর করছিলাম, তো ওই জন্য বললাম একটুখানি আর ছবি তুলবো। ওরা যে এত দুষ্টুমি করে, এখন একটা ছবি তুলতে গেলে যে কি কষ্ট করতে হয় সে আমরাই জানি, মানে এত বদমাশ হয়ে গেছে। আর ছোটবেলার এই জামস্যুট গুলো মা পরিয়েছে, এখনকার মানে বড় গেঞ্জিগুলো দিয়ে, এই গেঞ্জিগুলো তো আর হয় না, ছোট্টবেলায় হতো। তো মা বলে কি এখন কদিন পরিয়ে নে, আর তো হবে না, ওই জন্য বেশ ভালো লাগে দেখতে। বড় হয়ে গেছে, ছোট্টবেলায় পরতো একরকম লাগতো, আর বড়বেলায় আরেক রকম লাগে। তো যাই হোক, দেখো আমরা একটা ছবি তুলে নিলাম। আর অনিকা রুজান তো কন্টিনিউ দুষ্টুমি করতেই থাকে, আমি অনেক কষ্টে ভিডিও এডিট করি আর কি। রাত্রেবেলা এখন ভিডিও এডিট করতে পারি না, কারণ আমার ফোনের সমস্যার জন্য, ওই জন্য উদিত থাকলে তাও করা যায়, তবুও হয় না, রাত্রেবেলা খুব সমস্যা হয়। আর এখন দিনের বেলাতেই করি। তো যাই হোক, দেখো এখন আমরা চারজন মিলে একটুখানি, আমরা দুজন মিলে ওদের দুজনকে আদর করছিলাম। এই হচ্ছে আমাদের এখন ব্যাপার। চা খেয়ে নিয়েছি, দেখালামই, চা খাওয়া হয়ে গেছে। ওদেরকে একটুখানি এত দুষ্টুমি করছিল, আমাকে প্রচন্ড জোরে জোরে মারছিল। আর যত বড় হচ্ছে তত দুষ্টুমি হচ্ছে ওদের, মানে এই দু বছর থেকে চার বছর অবধি তো হবেই দুষ্টুমি, যত বড় হবে তত আরো দুষ্টুমি হবে। আবার সেই চার পাঁচ বছর বয়স হওয়া অবধি ততদিন অবধি দুষ্টুমি করেই যাবে কন্টিনিউ। তো যাই হোক, এই দেখো অনেক উজান এখন লাঞ্চ করছে। কামড়াও মিম দিয়ে খিচুড়ি না উজান কামড়াও, বাহ ডিম হাফ অলরেডি খাওয়া হয়ে গেছে। মি এই দেখো খিচুড়ি আলু দিয়ে ভালো করে মাখিয়ে খাবে তো? তাহলে নাও, এ নাও, আনি নাও। হ্যাঁ খিচুড়ি নাও, আবার ডিম দেবো আমার সোনা বাবারা। ওই দেখ, ওই দেখ মিমিকে নিয়ে চলে গেছে।
বাবা বাবা বাবা,
না না বলে দাও না, বলো বৃষ্টি হয়েছে, বলো আমাদের এখানে কালকে রাতে কত বৃষ্টি হয়েছে।
সকাল দিয়েও হয়েছে।
সকালে আমি তো ঘুমাচ্ছিলাম, কালকে রাতে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, তাই না? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না? শোনাই শোনাই খেয়ে নাও, আবার ডিম দেবো। আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা ডিম খাবে বলে দুষ্টুমি করছে দেখো। এও জান ডিম খাবি? ওই দেখ বাবাকে ধরেছে, তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ। খাবি না তো? বেবি দেখবি না তো? আমি আর অনেক আজকের বাবার পিপিপে করে ঘুরতে যাবো, তুই যাবি না তো? যাবি না তো? গাড়ির সামনে অনেক দাঁড়াবে, অনেক দাঁড়াবি তো বাবার গাড়ির সামনে?
তাহলে তাড়াতাড়ি খিচুড়ি নে।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। যাবে যাবে, সত্যি বলছো? তাহলে বলো বাবা তুই যাবি তো? তুই সামনে দাঁড়াবি তো? তোর মার নাম কি? এদিকে তাকিয়ে বলে দে, বাবার দিকে। আচ্ছা ওকে নেবো না, তুই বলে দে, বলে ও পিতা, ও পিতা। হুম, ওর রিয়াকশনটা দেখো, যেই গেটের শব্দ হয়েছে। আনি বলে দাও তোমার মার নাম কি? হ্যাঁ বলে দাও, বলো ও পিতা। তাহলে তোমাকে আজকে পিপি বের সামনে নিয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও।
বাচ্চাদেরকে খিচুড়ি খাইয়ে দিয়েছি, বাবা এদিকে আমাদের জন্যও করেছিল, সবার জন্য খিচুড়ি। এই যে বেরেস্তা দেওয়া, উপর থেকে ঘি দেওয়া, বেরেস্তা দেওয়া। তো আমি এবারে নিয়ে নেব। সবে নামিয়েছে, একদম হুদহুদে গরম, তো আমি নিজের জন্য বেড়ে নিচ্ছি। হ্যাঁ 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 চুপ করো। আর এই যে চারিদিকে একদম ঘিতে ভরপুর পুরো গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছে, আর হচ্ছে ডিম কষা করেছে, ডিম আর আলু দিয়ে ওই তরকারি মতোই করেছে ডিমের। তো আমি এখন বেড়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো খাওয়া দাওয়া করে নিই।
আমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদের সাথে একটুখানি দেখাও ভাবলাম, তাই জন্য এখন ভিডিও করছি। এই যে নাইটি নিয়েছি নতুন দুটো, উদিতকে বলেছিলাম নাইটি নিয়ে আসতে, অনিক আর উজানের জ্বালায় তো আমার নাইটি বেশি দিন থাকেও না, তো এই একটা নাইটি নিয়েছি, দাঁড়িয়ে দেখাই। এই যে এটা হাতা, স্লিভলেস হাতা, কিন্তু এর ভিতরে হাতা আছে, হাতাটা লাগাবো ভাবছি। এই হচ্ছে এই একটা বেগুনি কালারে নিয়েছি, লাল আর পিঙ্ক ছোট্ট থেকেই বাবা মা যখনই আনতো আমার জন্য লাল, বোনের জন্য পিঙ্ক, মানে লাল আর পিঙ্ক আমাদের বাড়িতে কমন। তো এই বেগুনিটা নিলাম, আর নিয়েছি এই একটা, আপাতত এগুলো পরার জন্য নিয়েছি, মানে সবসময় পরার জন্য। এই যে এটার হাতা ছোট হাতা আছে, এই যে এটাও, এই যে জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, তো এই দুটো নাইটি নিয়েছি আপাতত। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক আরো যেন ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম ওই জন্য একটুখানি ভিডিও করি, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার নতুন দুটো নাইটি। চলো টাটা, আবার পরে কথা বলবো।
স্নান টান করে তারপরে আমি দেখো রেডি হয়ে আর চলে এসেছি পার্লারে। তো আমি তো পার্লারে তেমন আসি না, তোমরা জানোই, শুধু আইব্রো আসলেও আইব্রোটা করি। তো আমার বান্ধবীটা দু তিন দিন ধরে বলছে যে আয় আয় আয়, তো আমি তো যাচ্ছি না। একদিন গেছিলাম, উদিত আর আমি দুজনেই গেছিলাম, তো সেদিন ভিড় ছিল বলে চলে এসেছিলাম। ওই জন্য ও ডেলি এখন ফোন করছে আসার জন্য, তো ওই জন্য আজকে বলি ঠিক আছে ওরা ঘুমাচ্ছে, তাহলে আমি দশ মিনিট গিয়ে ঘুরে আসি। তো ওই জন্য চলে এসেছি। এই যে এখানে এখন আমার আইব্রো হচ্ছে। তোমরা অনেকেই বলতে পারো এই দুদিন আগে ঝগড়া করলে, দুদিন আগে এত অশান্তি, তুমি এখন পার্লারে গিয়ে এই করছো সেই করছো। তো লোকের কমেন্টে আমার তো কিছু এসে যায় না, কারণ আমার বান্ধবীটা বারবার ফোন করছে, ওই জন্য এলাম। আর ও ওরা অনেকদিন যায় না, মাঝখানে একদিন এসেছিল, অনেকদিন আসেও না। সবারই এখন সময়ের অভাব, আর আমি তো যেতেই পারি না ছেলেদের জন্য। তো এদিকে এখন আমার আইব্রো চলছে। আগে তো প্রচন্ড আউ করতাম, চেল্লাতাম, তারপরে অনেক উজান হওয়ার পর থেকে একদম সহ্য করার ক্ষমতা হয়ে গেছে আর কি। তো এখন কোনো চিল্লাইও না, আর কোনো ব্যাপারই নয়। এই যে এদিকে আমার আইব্রো হচ্ছে, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এখানে লাইটটা ভালো ছিল বলে ওই জন্য একটুখানি ভিডিও করেছিলাম। আর এদিকে ও এখন আমার মাসাজ করে দিচ্ছিল, তাই আমি বলছিলাম, ও বলছিল কি তুই ফিল নে ফিল নে। আমি বলছি হ্যাঁ, আমার তো আর কেউ করে দেয় না এরকম মাসাজ, তো ওই জন্য ও করে দিচ্ছিল। আইব্রো করা হয়ে গেছে, আমি আর কিছুই করি না সত্যি কথা বলতে। আর চুলটা স্ট্রেট করা ছিল, বাচ্চা হওয়ার পর তো চুল একদম নষ্ট হয়ে গেছে। চুলটা করব, তবে ভেবেছিলাম ওদের মানসিক দিয়ে এসে তারপরে করব, তো এখন ভাবছি যে একেবারে পুজোর আগে আগে করবো, এখন আর করে কোনো লাভ নেই, পুজোর আগে আগে করব। তো এই যে আমার আইব্রো করা কমপ্লিট, আর চুলটা এরকম ভাবে বেঁধে নিয়েছিলাম। তো যাই হোক, এখন লাইটটা ভালো ছিল বলে ওই জন্য ভিডিওটা একটুখানি করে নিলাম। আইব্রো করা হয়ে গেছে, এবারে বাড়ির দিকে চলে যাব, কারণ ছেলেদেরকে ঘুম পাড়িয়ে এসেছি, মাকে বলে এসেছি, মা তো আছে ওদের কাছে, উঠে পড়বে উঠে পড়বে। আমি যা আসার দশ পনেরো মিনিট আগে উঠেছে, খুব বেশি সময় তো আমি যাইও নি। তো আইব্রো করা হয়ে গেছে, এবার একটুখানি গল্প টল্প করে তারপরে আমি বেরিয়ে চলে এসেছি। আমি আর বোনও গেছিলো আমার সাথে, তো ও চলে এসছে। আর এদিকে একটুখানি ফুচকা খাবো বলে ওই জন্য দাঁড়িয়েছি। আর এখানে ফুচকা খাই আমি, হসপিটাল মোড়েও খাই আর এই বন্ধু মহলের সামনেও খাই। তো আমার আলু হচ্ছে একদম আলাদাই মাখা হয়, প্রচন্ড পরিমাণে লঙ্কা দিয়ে, প্রথমে লঙ্কা না হলে আবার লঙ্কা দিয়ে মাখাই। আমার আলু মাখার বদলে তোমরা লঙ্কা মাখাই বলতে পারো। গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা সবকিছু দিয়েই একসাথে মাখছে। আমার বোনের তো ঝাল লেগে গেছে, আর আমি
আমার এখন জিভে জল চলে আসছে, ফুচকা দেখলে আমার এত ভালো লাগে। তো যাই হোক, আমার দেখো এই যে আলাদা লঙ্কা দিয়ে বলছিল আর লঙ্কা দেবো, আমি বলছি ঠিক আছে দাঁড়াও আগে খেয়ে দেখি তারপর। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, লাস্টে একটা চাটনি দিয়ে খেয়ে নিলাম। এবার ছেলেদের জন্য খাবার কিনলাম, লেস কিনলাম, লেস কিনে নিয়ে এবার চলো বাড়ির দিকে যাই তাড়াতাড়ি করে।
মাম্মা খাবার এনেছে অনিউজান, ভালো। ওটা টমেটো, টমেটো, ওটা ঝাল নেই, টমেটো টক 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 টক। ও বা মা কি এনেছে? চিজ এনেছে, ভালো। তোমরা মাও বাচ্চা দেখেছো? আচ্ছা ঠিক আছে। তোমরা ঘুম থেকে কখন উঠেছো? হ্যাঁ, খেলা করছিলে ঘুম থেকে উঠে? দুষ্টুমি করনি তো? সে সত্যি বলছো? না ভাইকে ওরম করতে নেই। হ্যাঁ, আমাকে কই একটা দাও দেখি, আমি একটা চিজ খাই।
ভাই দুষ্টু করে তো এই জন্য এরকম করে।
কে দেয় দেখি, কে দেয়? বাবা বাবা অনেক দিয়েছে, ও মা, thank you বলো, হ্যাপি হ্যাপি, টাটা টাটা দিয়ে দাও সবাইকে।
অনেক উজানকে লেস দিয়েছিলাম খেতে, ওরা খাচ্ছিল। তারপরে এদিকে ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম। তো আগে যে ডালিয়াটা আনতো সেটা তো অনেক মানে মোটা মোটা ছিল, আর এবারে অনেকদিন যাবত ওদের ডালিয়া খাওয়ানো হয় না সেইভাবে, ওই জন্য আজকে ভাবলাম যে ডালিয়াটা খাইয়ে শেষ করে দিই যতটুকু আছে। তো এটা একদম পাঁচ মিনিটের মধ্যেই গলে গেল, একদম ছোট ছোট দানা। এই ডালিয়াটা বেশ ভালো দেখলাম। আর আমি এদিকে হচ্ছে ওদের একটু দুধ ছিল, সেই দুধের সাথে আর একটু মিল্ক পাউডার গুলে দিয়ে দেবো। ডালিয়াটা একদম সেদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যেই দুধটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে দাঁড়াও। মিল্ক পাউডারটা এই যে গুলে দিয়ে দিলাম। আর উজান এসে একটু দুষ্টুমি করছিল, তো যাই হোক দেখো এদিকে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে ফোটাবো। আর এলাচ ছিল না, ওই জন্য শুধু তেজপাতা দিয়েছিলাম আর একটুখানি দারচিনি দিয়েছিলাম যাতে গন্ধটা ভালো লাগে, তাই জন্য। আর আমি তো এই ডালিয়া কোনোদিনও খাইনি, টেস্টও করিনি কোনোদিন। ওই ডালিয়ার খিচুড়ি একদিন বানিয়ে দেখবো, সবাই খায়। ডালিয়ার খিচুড়ি আমি কোনোদিন বানাইনি, একদিন মনে হয় বানিয়েছিলাম, অনেক উজান খায়নি বলে ওই জন্য আর বানাই না। তো যাই হোক এদিকে একটু বেশি করেই করেছি। আর এবার চিনি দিয়ে দেবো। আর এই যে দারচিনি দেখতে পাচ্ছ যে দারচিনিগুলো কত বড় বড়, এগুলো একটুখানি দিয়ে দিলাম, হাতে যতটুকু গুঁড়ো করা যায় ততটুকুই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফ্লেভারের জন্য দিয়ে এবার এটাকে ফুটিয়ে নেবো। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম। এই যে আমার হয়ে গেছে ডালিয়াটা, এবার নামিয়ে দেবো, কারণ ঠান্ডা হলে একটু শক্ত শক্ত হয়ে যাবে ওই জন্য। আর এদিকে অনিকা উজানের জন্য দুজনের জন্য এদিকে দুটো প্লেটে বেড়ে নিচ্ছি, তারপরে ওদেরকে চামচ দিয়ে ওদেরকে খেতে দেবো। এদিকে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য ওরা। তো যাই হোক চলো, এদিকে অনেক ড্যান্স দেখাচ্ছিল, দেখো অনেক এদিকে নাচ করছিল, আমি বলছিলাম নাচ কর, ও একা একা নাচ করছিল।
এই যে অনিকুজানকে দিয়ে দিয়েছি, ঠান্ডা করে দিয়ে দিয়েছি হাত পাখা দিয়ে, ঠান্ডা করে খাও খাও খাও। মিষ্টি হয়েছে নাকি বলো? নিচু হয়ে খাও, নিচু হয়ে খাও। হ্যাঁ মুখটা নিচু করো, নিচু করে খাও, মুখ নিচু হও, এটা কাছে টানো, টেনে মুখ নিচু করে খাও। হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে? মিষ্টি হয়েছে? সত্যি বলছো? না, নিচু হয়ে খাও, মুখটা নিচু করো, আমি হাওয়া করছি। হ্যাঁ মুখ নিচু করো, তাড়াতাড়ি মুখ নিচু করো, মুখ নিচু করো। হ্যাঁ একসাথে খাও দুই ভাই। বাহ, আর বাবারা একা একা খাচ্ছে। দেখো ডালিয়া কত বড় হয়ে গেছে, দেখো অনিকুজান, দেখেছো? না নিচু হও, নিচু নিচু, মুখ নিচু, নিচে পড়বে, মুখ নিচু করে খাও। এদিকে তাকা, মার দিকে তাকা, এই দেখ। আহ আহ, মাথায় মাথায় মারছে বাবু। ঠিক আছে খাও, ভালো লেগেছে? ও বা মিষ্টি হয়েছে? খেয়ে নাও, খেয়ে নিয়ে যদি আরো লাগে আমি দেবো, ঠিক আছে? নিচু, মাথা নিচু করে খাও বাবা। হ্যাঁ দাদা কি সুন্দর মাথা নিচু করে খাচ্ছে দেখো, তো মাথা নিচু করে খাও বা। হ্যাঁ থাক থাক, আমি ঠিক করে দিচ্ছি, থাক, হ্যাঁ থাক, লাগুক, খাওয়ার পরে প্যাক খুলে দেবো, থাক থাক থাক, আচ্ছা থাক। ভগবান, আমার কাঁচানোও শিখে গেছে। না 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 না, বা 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 বাবা, এইটা খাবে না, এই কাঠটা খাবে না, ঠিক আছে? জামাই পড়ছে অনেক, তুমি নিচু হয়ে খাও। হ্যাঁ নিচু হও, পড়ে না যেন। দাদা কি সুন্দর খাচ্ছে দেখেছো? নিচু হও, নিচু হয়ে খাও, মুখ নিচু করো। ওই দেখো উজান কি সুন্দর খেয়ে নিচ্ছে, ভালো ছেলে। হ্যাঁ অনেকও নিচু হয়ে, বাহ বাহ, ও বা ভালো হয়েছে। এ উজান ভালো হয়েছে? আচ্ছা মিষ্টি হয়েছে, খাও। মিষ্টি হয়েছে? গম। এখন বেলুন ফোলাচ্ছে, খালি গায়ে একটুখানি ভিডিও করছি, প্রচন্ড গরম পড়েছে জানোই তোমরা। ওরা এখন বেলুন ফুলিয়ে ফুলিয়ে, বাবার কাছে বসো উজান, বাবার কাছে বস। কই ফুলাতে পারিস কেমন দেখা।
থুতু ঢুকে বেলুন শেষ, ফোলালেই ফেটে যাবে।
হ্যাঁ
আর বেলুনের মুখে রাবারগুলো কেটে দেবে।
আমরা গেছিলাম একটুখানি, ওই কাকু ফোন করলো দুধ আনার জন্য গেছিলাম, তা ওদের জন্য আবার দেখাচ্ছি তোমাদেরকে। সকালবেলা খাওয়াবো বলে এই যে ব্রাউন ব্রেড নিয়ে এসেছি, ব্রাউন ব্রেড নিয়ে এসেছি, আর ডিম নিয়ে আসলাম দুটো। আর এই যে কাকু হচ্ছে দুধ নেয়, ঠাকুমা নেই ঘুরতে গেছে, ওই জন্য এই দুধটা এখন আমাদেরকে দিচ্ছে, ওই চাটা খাওয়া হয়। তো মাকে বললাম এই দুধই অল্প রাখতে, দুধ দিয়ে ডিম দিয়ে পাউরুটি দিয়ে কালকে একটুখানি ওদেরকে খাবার বানিয়ে দেবো সকালবেলা। এই হচ্ছে ব্যাপার। রাত্রেবেলা এখন খাওয়া দাওয়া করবো। পেঁয়াজ লঙ্কা গাছের লেবু কেটে নিয়েছি, এখনো অবধি লেবু আছে অনেকগুলো আরো, তো গাছের লেবুই খাওয়া হচ্ছে ডেলি, তো দুটো তিনটে করে খাওয়া হচ্ছে। এদিকে আজকে কাগজি লেবুটা কেটেছিলাম, পাতি লেবুটা আর কাটিনি। আর আজকে আমাদের রান্না হচ্ছে এই যে কুমড়ো আলু দিয়ে মাছের ডিমের তরকারি, তারপরে বেগুন ভাজা, আর এই যে ভাত বেড়ে নিচ্ছি এখন। অনিক আর উজানকে মাকে বলেছি খিচুড়ি খাইয়ে দিতে, ওরা তো প্রচন্ড দুষ্টুমি করছিল, প্রচন্ড পরিমাণে দুষ্টুমি করছিল। আমি আর বোন খেতে বসেছি, বাবা খিচুড়ি করেছিল, খিচুড়িও আছে কিন্তু খিচুড়ি খাবো না, ওই জন্য ভাত খাচ্ছি। আর এদিকে পেঁয়াজ শসা লেবু লঙ্কা সব নিয়ে নিয়েছি, বেগুন ভাজা নিয়ে নেবো, তারপরে মাছের ডিমের তরকারিটাও নিয়ে নেবো। আর মা ওদিকে মাছের ঝোল আনছে।
খেয়ে দিয়ে নিই, কারণ অনেক আরুজান জেগে আছে আজকের, ওরা তাড়াতাড়ি মানে দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য ঘুমাতে দেরি হবে, তাই জন্য খেয়ে নিচ্ছি। এদিকে মাছের ডিমের তরকারিও নিয়ে নিলাম, বেগুন ভাজাও নিয়ে নিয়েছি, আর এখানে এক মানে মগে করে জল নিয়েছি, ঠান্ডা জল। আর এখানে মা করেছিল কাঁচা লঙ্কা দিয়ে কাতলা মাছ, আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। খাওয়া দাওয়া করে নিয়েছি। বাবা আজকে দই বসিয়েছিল, তো এই হচ্ছে দইটা, সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এই জলটা এখন বের করে দেওয়া হবে, অনিকা রুজানকে দেবে বলে ওই জন্য এখন মা বের করছে। তো ওদেরকে বললাম তাহলে কাপে করে দাও, ওরা খেয়ে নিতে পারবে একা একা। আর খাওয়া তো মানে দুষ্টুমি করে সেরকম জানো তোমরা। ওই যে দুটো কাপে দই দিয়ে তারপরে আবার চামচ দিয়ে দেওয়া হচ্ছে, ওরা দুজন ধরে খেয়ে নেবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।